দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে চলে আসছি সেই পাঁচবিবি মহিষের হাটে। তো আজকে কিছু মিডিয়াম রেঞ্জের বাচ্চা মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। Medium range. সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আল্লাহ পাক লাগিয়েছে বা আল্লাহ
হ্যাঁ, আজকে তো বাচ্চা নাই, বাচ্চা কালেকশন এত কম কেন চাচা?
না ভালো কালেকশন কোনো মেলা।
হ্যাঁ, সামনে মেলা আছে না? মেলা কত তারিখ থেকে চাচা?
এই আজকে মঙ্গলবার না, আজকাল বার থাকে শুরু
হ্যাঁ, আজকে মঙ্গলবার, সামনে মঙ্গলবার থেকে মেলা শুরু না? কয়দিন চলে চাচা মেলাটা?
মেলা থাকে ভাঙ্গা চূড়াতে সাত দিন।
সাত দিন চলে না চাচা?
এবার ভুল কাজ না, সব মজুরা যে জানা বাবা
দা কেমন দাম চাচ্ছেন চাচা জোড়াটা? এই জোড়া?
কোন জোড়া বাবা? ওই জোড়া দাম চাইছে আড়াইশো বা
হ্যাঁ, আড়াইশো দাম চাচ্ছেন। বেচা কিনা কত?
থাকে না দুশো
দুইশো পর্যন্ত না? ওই পাশের ওইটাও কি আপনার?
দুশো দুশো হ্যাঁ দাদা
এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ওই দুটো আড়াইশো দাম।
আড়াইশো দাম চাচ্ছেন না? এই বাচ্চা দুটো সুন্দর আছে, এই দুটা।
কোন দাম
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এই বাচ্চা দুটা সুন্দর আছে, একদম সুন্দর কোয়ালিটি। বাচ্চার পাটা সবকিছু একদম একশো একশো আছে।
এবার হাত পাও দেখে আসে তারপর মহিষের দাম করে পছন্দ হলে দাম করো, না হলে দেরি না হলে ফেলে দিয়ে চলে যাবে।
চাচার ওখানে কাস্টমার আসছে। এই যে এখানে এক জোড়া আছে। ভাইজান আপনাদের নাকি? আপনাদের বিক্রির জন্য? হুম। বাসা কোন জায়গায়? হরিপুর। বয়স কিরকম আছে? এক বছরের মতো বয়স হচ্ছে না? দাঁতের বয়স বলতেছি না, এমনি বয়স বললাম। দাম চাচ্ছেন কেমন?
যতই খাবে তত উদ্ধার হবে এরকম।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে? যার যেই রকম চোখে খাচ্ছে আইডিয়া না, আইডিয়ার উপরে দাম দিচ্ছে। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে এখানে বাচ্চা দুটার কোয়ালিটিও ভালো আছে।
এবার।
সুপ্রিয় দর্শক, এই যে এখানে ভাইয়ের কাছে এক জোড়া আছে সলিড জাতের। ভাইজান বয়স হয় নাই তো না? দুই দাঁত করে হয়েছে। কালার মাশাল্লাহ ভাই, সুন্দর কালার, হাত পার গঠনও ভালো। দাম চাচ্ছেন কেমন ভাই? হ্যাঁ, তিনশো দাম চাচ্ছেন না? সুপ্রিয় দর্শক দেখেন তিন লক্ষ টাকা দাম চাচ্ছে জোড়া, দেড় লক্ষ লক্ষ টাকা করে। কোয়ালিটি ভালো আছে মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি। ভাই কাস্টমারের দাম দিচ্ছে কেমন? দুই লক্ষ আশি হাজার টাকা দাম বলতেছে না? দুইটা বাচ্চা এক ভাই, একদম পারফেক্ট। জোড়া মিলাইছেনও ভালো, জোড়া দুইটাই একদম একশো একশো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ,
কয় জোড়া নিয়ে আসছেন?
এক জোড়া।
এক জোড়াই নিয়ে আসছেন না? বয়স হয়েছে?
বয়স হয়নি।
এখনো বয়স হয় নাই না? দাম চাচ্ছেন কেমন জোড়াটা?
দাম চাচ্ছি তিন লক্ষ।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। মাশাআল্লাহ ভালো আছে, সাইজ কোয়ালিটি ভালো আছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন আজকের বাজারে?
আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আপনি বাসায় পালন করছেন নাকি কেনা?
কিনছি, বাসায় পারলে পালিছি।
বাসায়ও পালন করেন, কিনছেনও না, কিনা বেচাও করেন। সুপ্রিয় দর্শক দেখেন আড়াই লক্ষ টাকা দাম দিচ্ছে, একদম সলিড বাচ্চা, শৌখিন জাতের, সবগুলো একশো একশো, একদম পারফেক্ট জোড়া। দর্শক এই যে এখানে চাচার কাছে আরেক জোড়া আছে। সালামু আলাইকুম, ভালো আছেন না? কয় জোড়া নিয়ে আসছেন আজকে হাটে?
এক জোড়া।
এক জোড়াই নিয়ে আসছেন, বাসায় পালন করছেন তো না? হ্যাঁ, প্রান্তিক খামারে। বয়স হয় নাই না? একটার বয়স হয়েছে আর একটার হয় নাই। দাম চাচ্ছেন কেমন জোড়া? সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন না? তো সুপ্রিয় দর্শক একটা দাঁত হয়েছে আর একটার হয় নাই। তো ভালো করে কোয়ালিটিটা দেখায়নি।
কোয়ালিটি একশো একশো, কোনো ভেজাল নাই। কাস্টমারে কত দাম দিচ্ছে আজকে?
সত্তর আশি।
সত্তর আশি এরকম দাম দিচ্ছে না? একদম শৌখিন যাতে পারলেন মার্শাল্লাহ, একশো একশো কোয়ালিটির বাচ্চা। এই যে মাংসের মাংসের মহিষ, এগুলো সব মাংসের মহিষ, সিঙ্গেল মহিষ। তো দর্শক
ছবিটা মিথ্যাটা তুলো তো ভালো করে, এটা নাম্বারে পাঠিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, না পাঠিয়ে দেবো, ভালো করে না তুলো তো, উপকারটা হোক।
ছবি নিবেন?
হ্যাঁ না, দূর থাকে তোলো, দূর থাকে, এই উঁচু করে এই।
আমি ভিডিও করতেছি তো, থামেন ভিডিওটা একটু শেষ করে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জোড়ারই দাও, এই জোড়া।